বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আসন্ন পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ নির্বাচনে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই কর্তৃক মনোনীত প্রার্থী আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব হুজুরের সমর্থনে, হাত পাখা মার্কার সমর্থনে, ইসলামী আন্দোলনের সমর্থনে আজকের এই উঠান বৈঠকের মহতারাম সভাপতি উপস্থিত উপস্থিত আছেন এ দেশের লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের নয়নের মণি হযরত পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার বাড়ি নলছিটি, আমি এসেছি আপনাদের কাছে দু একটি কথা বলার জন্যে। আমিও পৌর মেয়র নির্বাচন করেছি। উন্নয়ন উন্নয়ন আপনারা বলেন, উন্নয়ন যা দেখলাম চরমোনাই ইউনিয়ন, আমি গুনাহগার প্রায় চুয়ান্নটা জেলায় মাহফিল করেছি। উন্নয়ন যে আমার পৌরসভায় হয়েছে, আমার রাস্তার নাম রাখছি আমি, কেউ মাইন্ড করবেন না, ডেলিভারি রাস্তা। আমাদের এলাকার রাস্তা দিয়ে কোনো গর্ভবতী মহিলা নেওয়া কোনো সম্ভব না, মেডিকেলে পথেই ডেলিভারি হয়ে যাবে, কোনো রাস্তাঘাট টোটালি নাই। আপনাদের এলাকার ইউনিয়ন ইউনিয়নের রাস্তা তো অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা, আলহামদুলিল্লাহ। সুতরাং হক এবং বাতিলের লড়াই শুরু হয়ে গেছে। হক এবং বাতিলের লড়াই আজকে নাই, সে আগেই ছিল, এখনো আছে, থাকবে। বসন্তের কুকিল আপনাদের মাঝে এসে হাজির হয়ে গেছে। বসন্তের কুকিল ফাল্গুন চৈত্র মাসে কুহু কুহু বলে গাছে গাছে ডাক দেয়, মানুষের হৃদয় কারে, ওনরা দশ মাস কোথায় পালিয়ে থাকে। এই যে করোনাকালীন সময়ের কথা যদি আপনাদের মনে থাকে, তাহলে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ তো আজকে ভোট চাওয়ার কথা নয়, ভোট তো আপনারা যাই দিয়ে আসবেন। কারণ যাদেরকে আপনারা ভোট দিয়ে ক্ষমতায় বসাইছেন, নারায়ে তাকবীর, হাজী সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সংগ্রামী তৌহিদি জনতা খুব খেয়াল করে শুনবেন। আমি নলছিটি পৌরসভায় মেয়র নির্বাচন যখন করি, এলাকার যুবকদের কাছে আমি গিয়েছিলাম ভোট চাওয়ার জন্য। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলেরা আমারে জড়াই ধরে বলছে, হুজুর চোর, বাটপার, গুন্ডা, বদমাইশ, এদেরকে ভোট দিয়া জাহান্নামে যাইতে চাই না, অন্তত আপনাকে ভোট দিলে গুম চুরির অপরাধ আমাদের আমলনামায় আসবে না। ফেসবুক ইন্টারনেটে আপনারা দেখেছেন, যারা বসন্তের কুকিলের মতো আপনাদের কাছে এসে সুন্দর সুন্দর মিষ্টি কথায় ভোট নিয়েছে, উন্নয়নের জোর দেখিয়েছে, করোনাকালীন সময় তাদের দরজায় কোনো মানুষ দাঁড়াইতে পারে নাই, তারা মানুষের সাথে দেখা করে নাই, জনগণ গিয়ে তাদের কাছে সুখ দুঃখের কথা বলতে পারে নাই। বিভিন্ন ফেসবুক ইন্টারনেট পত্রিকায় দেখেছেন, বাবার লাশ ফালায় সন্তান পালাইছে, সন্তানের লাশ ফালায় ভাই পালাইছে। ইসলামী আন্দোলনের কর্মীরা ধারে ধারে গিয়ে এই লাশগুলোকে যদি গোসল না দিত, দাফন না দিত, নদীতে ফালায় দেওয়া লাগতো।
ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনার দুর্দিনে যারা আপনার পাশে ছিল, আজকেও আপনারা তারা বন্ধু, ঠিক কিনা জোরে কন? সুতরাং এই বসন্তের কোকিল লাথি মেরে মশলার থেকে ফালাইয়া ইসলামী আন্দোলনের যোগ্য উত্তরসূরি আমরা এই মঞ্চে বসাইতে চাই ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, গরিবের ত্রাণ, গরিবের ত্রাণ গরিব পায় নাই। এই করোনাকালীন সময় গরিবের ত্রাণ খাইতে পারে নাই, ওই বদমাইশের দল পুকুরে ভিজাইছে, টিসিবির তেল খাটের নিচে লুকাইছে, ঠিক কিনা জোরে কন? সুতরাং এই চোর গুন্ডা বদমাইশদেরকে আর ভোট দেব না, আর ভোট দেব না। ভয় নাই, মরতে যদি হয় রাস্তায় মরবো, ইসলামী আন্দোলনের জন্য মরবো, ইসলামের জন্য মরবো। হযরত ওমরের চাইতে আমার জীবন দামি না, ঠিক কিনা জোরে কন? হযরত আলী কার্রামাল্লাহুর জীবন চেয়ে আমার জীবন দামি না, হযরত মুআজ মুআবিজের জীবনের চাইতে আমাদের জীবন দামি না। যদি বাতিলের মোকাবেলা করতে হয় ইনশাআল্লাহ জীবন দিয়ে রাজপথে করবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, এগারোই নভেম্বর আমরা কেন্দ্রে যাব, হাত পা হাত পাখা মার্কায় ভোট দেবো। আরেকটা কথা বলি, নলছিটি আমাদের আওয়ামী লীগের এক পূর্বীন নেতা, আমার খুব মহব্বত করে, আমার অশ্বনে আমাকে এইবার জড়ায় ধরছে, বাজান দল করছি বহু বছর, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, বাজান এবার ভোট দিন ইনশাল্লাহ হাত পাখা মার্কায় আমি ভোটটা দেবো। গণ জোয়ার শুরু হয়ে গেছে, ভয় নাই মা বোনরা ইনশাল্লাহ চোদ্দ পার্সেন্ট ষোলো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট ভোট ইসলামী আন্দোলনে দেবে ইনশাল্লাহ। এ আশা ব্যক্ত করে আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, ভোট দিয়া গুনার বাকি হব না। আমরা ইসলামের পক্ষে এগারো তারিখ রায় দিয়ে আমরা হাত পাখা মার্কাকে বিজয় করে আলহাজ হযরত মাওলানা মুফতি জিয়াউল করিম সাহেব হুজুরকে বিজয়ের মালা পরায় ইনশাআল্লাহ আনবো। নারায়ে তাকবীর। এ মার্কা কি আছে? এই রে কোন সে মার্কা? আরো জোরে, এই জোরে বলো, এই জোয়ানরা বলো, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।